সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আমি হাতে মাখা লোটে মাছের পাতুরি রেসিপি শেয়ার করব। চলুন তাহলে রেসিপিটি শুরু করা যাক। এখানে আমি এক কাপ পরিমাণ আলু কুচি করে নিয়েছি। একটা মিডিয়াম সাইজের আলুকে মোটা সাইজ করে কেটে নিয়েছি। কেটে ধুয়ে রাখা লোটে মাছ নিয়েছি তিনশো গ্রামের মতো। এবার দিয়ে দিচ্ছি হাফ চা চামচ লবণ, হাফ চা চামচ মরিচের গুঁড়া, আর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ জিরার গুঁড়া। এবার দিয়ে দিব হাফ চা চামচ হলুদের গুঁড়া। এবার দিয়ে দিব আদা রসুন বাটা। দিয়ে দিচ্ছি কাঁচামরিচ বাটা। এবার দিয়ে দিচ্ছি দুই থেকে তিনটা রসুনের কোয়া কুচি করে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। দিয়ে দিচ্ছি তিন থেকে চারটার মতো কাঁচামরিচ ফালি করা। আর দিয়ে দিলাম টমেটো কুচি করে। দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ রান্নার সয়াবিন তেল। এবার সবগুলো উপকরণকে ভালোভাবে হাতে মেখে নিতে হবে। যত ভালো মাছটাকে হাতে মেখে নিতে পারবেন তত ভালো কিন্তু পাতুরিটা খেতে ভালো হবে। এমনভাবে মাখাতে হবে যাতে মাখাতে মাখাতে অর্ধেক সেদ্ধ হয়ে যায়। আমার তো মন চাচ্ছে এভাবেই নিয়ে খেয়ে ফেলি। দেখতেও কিন্তু অনেক লোভনীয় হয়েছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি মশলা ধোয়া পানি। এই পানিটা দিয়েই কিন্তু আমাদের রান্নাটা কমপ্লিট করতে হবে। এর মধ্যে কিন্তু আর পানি দেওয়া যাবে না। বেশি পানি দিলে কিন্তু রান্নাটা ভালো হবে না। ঢাকনাটা উঠিয়ে আমি আলতো হাতে একটু নেড়ে চেড়ে দিব। দেখুন বন্ধুরা, কালারটাও কিন্তু অনেক সুন্দর হয়েছে। আমার আলুটাও কিন্তু সেদ্ধ হয়ে গিয়েছে, উপর থেকেও তেলটা ছেড়ে দিয়েছে। ভালোভাবে আলতো হাতে মিশিয়ে ঢাকনা দিয়ে ঢেকে আবার পাঁচ মিনিট দমে রেখে দিব। ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিচ্ছি পাঁচ মিনিটের জন্যে। আপনারা চাইলে কিন্তু আরেকটু শুকিয়ে নিতে পারেন। আমি এই পর্যায়ে কিন্তু নামিয়ে নিব।
আমার হাতে মাখা লোট্টে মাছের রেসিপি একদমই রেডি হয়ে গিয়েছে। কেমন হয়েছে বন্ধুরা কমেন্টসের মাধ্যমে জানাবেন। যদি রেসিপিটি ভালো লেগে থাকে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন নতুন কোনো ভিডিও আপলোড করার সাথে সাথে সবার আগে পাওয়ার জন্যে। সবাই ভিডিওটি স্কিপ করে দেখবেন না, ফুল ওয়াচ করে দেখবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।